এটা হচ্ছে তালের বড়া, তাই তো? ওখানে হচ্ছে মালপোয়া, এই যে মালপোয়ার ব্যাটার দুটো করে। মা আমি নাইটি ছেড়ে আসি, আমি এক জায়গায় বসি। এই দেখো মালপোয়া, এটা হচ্ছে তালের বড়া,
করলি আরো হচ্ছে।
এখানে হচ্ছে কলার বড়া জন্য মাখা হয়েছে।
যখন পুরো হয়ে যাবে তখন আবার দেখবি তো, পুরো একদম ফিনিশিং এ তখন দেখাবো।
সব প্রিপারেশন চলছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্রিপারেশন হচ্ছে। মালপোয়া, তালের বড়া, এখনো কত কিছু বাকি না।
একজনের ময়দাটা
লুচি সুচি সবটা শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
কালকে ব্লগটা ছাড়িসনি কেন?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকের ব্লগটা গোপালের কাছে কি কি নিবেদন করেছি সেটা নিয়ে। এখানে হচ্ছে ময়দা মাখা লুচির জন্য, এই ময়দা মাখছে হচ্ছে।
মেতুল পয়সা রয়েছে না, এটা তো মেতুল।
এই ছবি দেখা,
আমার যদি পাউডারিংটা করতে করতে কি হয় বলতো, আমি একা
আমিও তো বারবার
এখানে ময়ান দিয়ে ময়দা মাখছে।
না গোলাপ থেকে
চলো ওদিকে প্রিপারেশন হচ্ছে। আমি এখানে যাচ্ছি কলা পাতা নেওয়ার জন্য। কলার পাত পিঠে হবে, সেটার জন্য কলা লাগবে, কলার পাতা লাগবে সরি। তো ছুরি নিয়ে চলে যাচ্ছি কলা গাছে। ওখানে মা করছে, আমার না ভয় লাগে অন্য কোন সাপ ঠাপ থাকলে। দেখো এদিকটা কি জঙ্গল, দাঁড়াও। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এই দেখো নিয়ে নিয়েছি ফ্রেশ কচি একদম কলা পাতা। এটার মধ্যে হবে কলার পাত পিঠে, যেটা নাকি জন্মাষ্টমীতে দেয়, গোপালের খুব পছন্দ কলার পাত পিঠে। তো ওদিকে ভাজা হতে হতে এখানটা নিয়ে নিলাম। আপনার ময়দা মাখা, এই যে লেচি হয়ে গেছে, এগুলো ভাজা হবে। এইদিকে এই তালের ঠাকুরের তালের বড়া, কলার বড়া এগুলো হয়ে গেছে, এগুলো নিয়ে যাই ঘরে। এবার একে একে এখানে সব রাখবো। এখানে ভাজা হয়ে গেছে, এটা ঠাকুরের চালের গুঁড়ো ছাড়া। এই পাশেরটা হচ্ছে কলার বড়া, এই পাশেরটা হচ্ছে তালের বড়া।
এই যে ক্ষীর হয়েছে কালকে পাটিসাপটা।
এদিকে ক্ষীর হয়েছে, এটা পাটি সাপটা হবে পরে শেয়ার করবো। এ মা ফুল রেখেছে আমাদের জন্য, বাবা ভালো করেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি
এটা ক্ষীর, এখানে লুচি। চলো সব আস্তে আস্তে আনবো আর তোমাদের দেখাবো, দেখতে থাকো।
পাটিসাপটা হবে। এই যে গোপাল এখনো সাজেনি,
আর এই দেখো গাছের ফুল দিয়ে গোপুসোনা কি সুন্দর বসে আছে। সন্ধ্যাবেলা স্নান করে তারপর সাজবে। এটা হচ্ছে মার গুরুদেব রাম ঠাকুর।
আমার গোপালগুলো সাজিয়েছি দেখো।
হ্যাঁ, তোর গোপালটাকে বললাম ছোট গোপালটাকে নিয়ে। এটা হচ্ছে আমার ঠাকুমার গুরুদেব কুলুগুরু উনি। আর এটা হচ্ছে মার গুরুদেব। এখানে তো লোকনাথ বাবা, রাধাকৃষ্ণ, ভোলে বাবা সবাই আছে। আর মার গাছের ফুল দেখেছো? এখানে আছে মা লক্ষ্মী, আর এখানে আছে তারা মা। এই হচ্ছে ঠাকুর। চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
গোনালুটা তো মিষ্টি না, ওটা তো মিষ্টি, ওটা মিষ্টি,
এই যে বেলছে হচ্ছে
ওইসব কারণ নাই,
লুচি বেলা হচ্ছে।
ওটা তো মাটির নিচে না।
মিষ্টি হলেই যে মিষ্টি গুড় ক্ষতি তা না।
এখন শুধু বাকি আছে সুজি পাটি সাপটা। আর আমরা এখানে তালের বড়া ভাজছি দুজন মিলে দুটো কড়াইতে। এই যে
এটা কি
এখানে সব লুচি হয়ে গেছে, এখানে মালপোয়া হয়ে গেছে, তালের বড়া তো আগেই হয়েছিল, বাইরে ভাজা হচ্ছে। পেপার দিয়ে ঢেকে রাখি না ঠাকুরের ভোগ। একটু হাতে জল দিয়ে নাও, তাহলে সুন্দর স্প্রেড হয়ে যাবে।
সকাল সকাল হয়ে গেলে 5:30 6টার মধ্যে
এটা হচ্ছে জন্মাষ্টমীর আসল নামা কলার পাতপিঠাটা
নিয়ে যেত, হয়ে গেল।
সুন্দর পাতলা করে দিয়ে এবার ধিমে আছে এটা হবে, তাই তো?
হুম।
এখানে এবার এটা হবে পাটিসাপটার গোলা, তাই তো? ভিজিয়ে রেখেছিলাম সুজি, আর সুজিটাই ভিজিয়ে রেখেছিলাম। শুধু একটা বাটি নিয়ে এখান থেকে শর্টটা তুলতে হবে।
ঠাকুর ছোট বাটি দিয়ে রাখছি না, এখন সবটা করুন।
এবার দিচ্ছে ময়দা, তাই তো?
এখানে 2 কেজি 1 কেজি তো
হ্যাঁ, 1 কেজি ময়দা।
2 কেজি।
এটার মধ্যে দুধটা করে
গোলাটা হবে পুরোটা দুধে। বাটিটা সরাও মা।
এই জল দিয়ে ও কলের জল
যাই হোক জানো
দাঁড়া নেলে।
এইভাবে এটা পাটিসাপটার ব্যাটার,
বৌদি লবণটা দাও তো একটু বাহার দিয়ে, লবণটা দাও তো একটুখানি।
হ্যাঁ, এই যে এটা হয়ে গেছে তো।
ক্ষীরের পাটিসাপটা হবে। ব্যাটার হয়ে গেছে মা, ব্যাটারটা দেখাও কেমন পাতলা পাতলা এরকম ব্যাটার হবে। আমার মার হাতের পাটিসাপটা দেখাবো আজকে সবাইকে, ফেমাস পাটিসাপটা। হ্যাঁ, পাত পিঠা হয়ে গেছে,
আমার আঙুল ব্যথা হয়।
কি সুন্দর। কোথায় রেখে আসবো? তালের বড়ার ওখানটা রেখে আসবো।
ওই ঘরে ঠাকুর ঘরে তাহলে বড় মধ্যে
দেখো এটা হচ্ছে পাত পিঠে, এটা এখানটা রেখে দিচ্ছি, ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরকে দেবে। মা ক্ষীরটা নিয়ে আসছি,
বড়িটা কোথায় রে?
ধর ক্ষীরটা ধর, মাথাটা টাল খেয়ে। হচ্ছে প্রসাদ দেওয়ার জন্য তালের বড়া পুরো ভাজা হয়ে গেছে, দুটো কড়াইতে তাড়াতাড়ি করে তালের বড়া কমপ্লিট।
নিয়ম দিয়েছিলাম।
এটা হচ্ছে কৃষ্ণের জন্য ছানা।
হচ্ছে সুজি, আর মা করবে পাটিসাপটা। চলো দেখাও পাটিসাপটা। একটু ঘি ব্রাশ করে নিয়েছে প্রথমে। এটা হচ্ছে ঢাকার মেয়ের হাতের পাটিসাপটা, তাই তোমার? ঢাকার মেয়ে না তো, বাংলাদেশের মেয়ে, ফরিদপুরের মেয়ে, নিজের হাতে ক্ষীর বানিয়েছে।
ফরিদপুরের মেয়ে বা ঢাকাইয়ার বউ।
এই ফুটো ফুটো হয়, এটাই বেশ ভালো লাগে পাটিসাপটাটা দেখতে। বল কাকি,
হুম।
ফোট ওঠে, ফোট।
ফোট ওঠে, কি বলে মা এটা? ফোট ওঠে, আমাকে ফোট গোট হয়ে যায়।
আমি তো বাংলাদেশের ভাষা জানি না তো।
হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে পাটিসাপটা। দাঁড়া মা থালা দিচ্ছি, তুমি এখানে তোলো। এই দেখো, জন্মাষ্টমীতে এবারে স্পেশাল মেনু এটা, গোপালের জন্য পাটিসাপটা।
বৌদি তুমি কিন্তু দেখে কখন লাগে বুঝলা, কখন ঘি দেবো ওটা বুঝে ঘি দিও।
শীতকালে করা হয়, গোপালকে দেওয়া হয় না, কিন্তু এবার মা বলেছে না পাটিসাপটা দেওয়াই হবে।
কখন ঘি দেবো বুঝে।
তোমাদের দেখিয়েছিলাম এই কড়াইটা যে নিয়েছি, ঠাকুরের কাজে লেগে গেল নিরামিষভাবে। তো পাটিসাপটাগুলো তৈরি করে নেবে পুরো। আর এদিকে হচ্ছে সুজি। সাপটা এক থালা হয়ে গেছে, এবার এটাকে নিয়ে ঠাকুর ঘরে রেখে আসি। এই দেখো, এখানটা রাখি, লক্ষণ রেখা দিয়ে দিয়েছি, নাহলে পিঁপড়ের যা উৎপাত। আরেক থালা পাটিসাপটা হবে। ভোগের রান্না প্রায় আজকের জন্য যেটা, সেটা প্রায় হয়ে এসছে। এদিকে এই যে মাখন বানানোর জন্য, ননি বানানোর জন্য সর তুলে রেখেছি, আর ছানা কেটে রেখেছি, আর বাটার দেবো মিষ্টি দিয়ে। এটাই গোপালের আসল ভোগ। আর এখানে তো আছে সব ভাজা দিয়ে হবে, তালের বড়া, কলার বড়া, কলার পাত পিঠে, পাটিসাপটা, লুচি, সুজি, মালপোয়া, মিষ্টি কিনে আনা হবে, মিষ্টি, এইসব ফল, ওই যে ফলও আর রাখা আছে কিছুটা, এইসব দিয়ে আছে গোপালকে এই মিষ্টি ভোগ দেওয়া হবে। আর কালকে ভোগ হবে সব খিচুড়ি, আলুর দম, পাঁচমিশালি তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, এইসব। তো আজকের জন্য এই ব্লগটাই আজকের জন্য, যে এই ভাজাভুজি নিয়ে সন্ধ্যাবেলা স্নান করাবো পঞ্চামৃত দিয়ে, তারপর ভোগ দিয়ে আজকের মতো পুজো সম্পন্ন হবে। আমরাই পুজো করি, কোনো ব্রাহ্মণ আসে না। ভক্তি ভরে যতটা পারি ভালোবেসে গোপালের ভোগ দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এতক্ষণ তো দেখলে সোমবার দিন জন্মাষ্টমীর দিন রাতে কি কি ভোগ দেওয়া হয় সমস্ত রকমের ভাজাভুজি দিয়ে। আর এটা হচ্ছে পরের দিন মানে মঙ্গলবার পারনা যেটা ভোগ দেওয়া হয় তারই আয়োজন এখানে তোমাদের সাথে শেয়ার করব অল্প করে কি কি দিয়ে গোপালের ভোগ দেওয়া হয়।
এখানে দেখো খিচুড়ির জন্য সব রাখা রয়েছে, পাঁচ তরকারি হচ্ছে অলরেডি। আর ওদিকে পায়েসের জন্য দুধ বসে গেছে, পাঁচ রকমের ভাজা হচ্ছে। তো ভোগের জন্য কি কি আয়োজন তোমরা পুরোটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভোগের বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এতক্ষণ তো দেখেই আসলে যে আগের দিন রাতে কি কি আয়োজন করা হয়েছে, আর আজকে দেখো সব রকমের সবজি দিয়ে এরকম পাঁচমিশালি একটা তরকারি, যেটাকে পাঁচনও বলে। আর ওদিকে পাঁচ রকমের ভাজা হচ্ছে, এদিকে দুধ বসে গেছে পায়েসের জন্য। আর এখানে কিছুটা রান্না হয়ে গেছে, দেখো চাটনি আর পাঁচ রকমের ভাজা অর্ধেকটা কিন্তু কমপ্লিট। বাকি কি কি রান্না হচ্ছে দেখতে থাকো। এখানে অনেকটা ভোগের আয়োজন হয়ে গেছে, শুধু খিচুড়ি আর আলুর দমটা বাকি। দেখো পাঁচ তরকারি হয়ে গেছে, পাঁচ তরকারি হয়ে গেছে, এখানে পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এখানে পায়েসও হয়ে গেছে। পায়েস এখানে আমরা নিয়ে যাব, তার আলাদা করে বাড়া আছে, মা ঠাকুরের ভোগের জন্য এগুলো বাড়া আছে। এবার এখন পোলাওটা, ভুনা খিচুড়ি, পোলাও তো না, ভুনা খিচুড়িটা হচ্ছে, আর আলুর দমটা করব, তাহলে ভোগ মোটামুটি রেডি হয়ে যাবে। দেখো ভোগ হয়ে গেছে, এক হাঁড়ি চাল হয়েছে, সেদ্ধ ঠিক করে ঠিক হয়েছে?
নামাবো?
হ্যাঁ, না না না,
দেবো? লবণ দিছি তো, একটু উল্টো উল্টো করতে হবে।
হ্যাঁ একদম সুন্দর ঝুরঝুরে হয়েছে।
এগুলো সব দেখা।
হ্যাঁ ভোগ পুরো রেডি। এবার ভোগটাকে বাড়ার পালা।
ভিডিও হচ্ছে তো।
ভোগ সাজিয়ে দিয়ে দিয়েছি। যা যা রান্না হয়েছে সে তো দেখলেই, পাঁচ রকমের ভাজা, তরকারি, ভুনা খিচুড়ি, ফল, পায়েস, এইসব দিয়ে ভোগ দেওয়া হয়েছে গোপালকে। আর সাথে যত ঠাকুর আছে সবাইকে ভোগ দান করা হয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে আর কি। এটা হচ্ছে মা লক্ষ্মীর ভোগ। ভোগ দিয়ে এসে আমি বাড়িতে চলে এসেছি। এই যে কৃষ্ণের ভোগ দিয়ে দিয়েছি, পুজোও করে নিলাম। মার ওখানেই আগে করি গোপালের, তারপর এখানে এসে আমি আমার মতো করে ঠাকুরের কাছে একটু দিই।
আমার রাধাকৃষ্ণকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর মাথার মুকুট থেকে ড্রেস কিন্তু সব জন্মাষ্টমী স্পেশাল। তো আজকের ব্লগটা এখানেই। কেমন লাগলো জন্মাষ্টমীর ভোগ নিবেদন, সাজসজ্জা পুরোটাই জানিও। আবারও পরবর্তী কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।